অফ সিজনের আম, এটা হচ্ছে কাটিমন আম। এই আমের জাতটা সারা বছর পাওয়া যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমার দেখাবো আমার বাপ আমের গাছ চড়ছে, সেই আম পাড়তেছে। এই যে এই গাছের আম পাড়তেছে, মানে এটা বারো মাসি আম, কাটিমন আম এই গাছের জাত। ওই যে আমার বাপ আম পাড়তেছে, দেখেন আমার বাপ অলরেডি চড়ছে আম পাড়তে। তো দেখা যাক কতগুলো আম পারে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন। এই গাছের আম সারা বছর পাওয়া যায়, অলরেডি আম পাওয়া যাচ্ছে। তো আমি অলরেডি জঙ্গলের মধ্যে নামে পড়লাম আম কুড়ানোর জন্যে, দেখি আম পাই নাকি। এই যে আম দেখেন, বিশাল বড় আম, বিশাল বড় ম্যাঙ্গো, বিশাল বড় আম, অফ সিজন আম, বারো মাসি আম। দেখেন কত সুন্দর আম। আম আসলে মূলত আম ভাই আমার ভাই সিলেট নিয়ে যাবে, কারণ ও আম আম সিজনে আসে নাই, তো তাই আর কি বারো মাসি আম পাড়া হচ্ছে। আর যে কই পড়ছে আব্বা, কয়টা পারছ? কেবল পালাম দুটিয়ে। এই যে আর একটা আম কচুর ভিড়, মধ্যে আমটা বিশাল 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 ম্যাঙ্গো। আর একটা আম মাঠে চারটা আম পাইলাম, আর একটা আম আছে, তো দেখা যাক কোথায় পাই। চারটে পালাম, আর কই আম করনি তো রিক্স। তো একটা আম অনেকক্ষণ ধরে খুঁজতেছিলাম, আমি পাইনি, পরে আমার বাপ পালো। আমার বাপের চোখ এখনো ভালো আছে।
ওই যে কে গেল আর
আরো আছে গাছত? তাহলে তুমি কি আম পারলা? থাক চলো, অনেক সাকসেস।
ওই
কোনো পারা হয়নি, ওই করে আম পারা হয়নি, তো এইবার আমার তোলা লাগিচ্ছে, কিচ্ছু করার নাই, দেখা যাক কি হয়। ওরে বাবা, ওরে ধরো ধরো, আমের দিকে তোলো, আস্তে করে ধরো, সব ধরতে পারবা?
তুই পা আটকাছো নাকি? ইয়ে ইয়ে কি করবো?
কি করতে হচ্ছে এখানে?
মেরা আম পাবে।
এটা আমি লাগাচ্ছি, আমি।
আর।